আজকে আমরা রোমান সংখ্যা সম্পর্কে ধারণা লাভ করব। আমরা বিভিন্ন ধরনের সংখ্যা, যেমন বাংলায় যখন আমরা সংখ্যা লিখে থাকি এক দুই তিন চার পাঁচ ছয় এভাবে লিখে যাই। ইংরাজির সংখ্যা সম্পর্কে আমাদের ধারণা আছে, দেখো ওয়ান টু থ্রি ফোর এভাবে আমরা লিখে চলে যাই। ঠিক একইভাবে রোমানের ক্ষেত্রেও বিভিন্ন সংখ্যা বা চিহ্ন ব্যবহার করা হয় এক দুই তিন চার পাঁচ ছয় সাত এগুলো বোঝানোর ক্ষেত্রে। যেমন দেখো, আমরা হচ্ছে রোমান সংখ্যার সম্পর্কে কিন্তু আমরা ছোটোবেলা থেকেই কিন্তু আমরা একটু ধারণা সবার মধ্যে আমাদের আছে। তো পরীক্ষার হলে যখন আমরা পরীক্ষা দিই, দেখো পরীক্ষার নাম্বারিংয়ের ক্ষেত্রে লেখা থাকে এক দুই তিন, তাই না? এইভাবে আমাদের কিন্তু পরীক্ষার নাম্বারিংয়ের ক্ষেত্রে লেখা থাকে। তারপর কোনো ক্লাসের ক্ষেত্রে ক্লাস ওয়ান একটা দাগ ব্যবহার করি, তাই না? ক্লাস টু এর ক্ষেত্রে, class4 যখন হবে দেখো ভি লেখে তারপর হচ্ছে পাশে এক দিয়ে দিই। এইভাবে আমরা কিন্তু এই সমস্ত সংখ্যা সম্পর্কে আমরা ধারণা লাভ জানি। কিন্তু প্রকৃতপক্ষে রোমান সংখ্যা জানতে গেলে আমাদের হচ্ছে রোমান সংখ্যার কিছু নিয়ম আছে বা কয়েকটি মূল চিহ্ন আমাদের হচ্ছে সম্পর্কে ধারণা লাভ করতে যদি পারি, তাহলে রোমান যে কোনো সংখ্যা আমরা কিন্তু রোমান সংখ্যায় লিখতে পারবো। বাংলা যে কোনো সংখ্যাগুলোকে আমরা রোমান হিসেবে লিখতে পারবো। তাহলে আমাদের মনে রাখতে হবে রোমান সংখ্যাগুলো লেখার ক্ষেত্রে মোট সাতটা মূল চিহ্ন আছে। মনে রাখবে এটি কয়টি মূল চিহ্ন? সাতটি আছে মূল চিহ্ন। তাহলে রোমান সংখ্যা যখন আমরা লিখব আছে মূল চিহ্ন কয়টি? সাতটি। তাহলে সাতটি মূল চিহ্ন কী কী আগে আমাকে সেটা জানতে হবে। দেখো আমরা বাংলায় লিখি এক, তাই না? বাংলা আমরা ইংরাজিতে থেকে আমাদের সুবিধা হবে। দেখো দেখো আমরা এক, আমরা লিখি হচ্ছে পাঁচ। দেখো আমরা ইংরাজির যে রোমান মোট হচ্ছে যে সাতটা মূল সংখ্যা আছে সেগুলো আমি লিখে দিচ্ছি এক, পাঁচ, দশ, পঞ্চাশ, একশো, পাঁচশো এবং এক হাজার। তাহলে রোমান সংখ্যার মোট কয়টি মূল চিহ্ন আছে? মোট সাতটি। কি কি? এক, পাঁচ, দশ, পঞ্চাশ, একশো, পাঁচশো এবং এক হাজার। এগুলো তো আমরা তো ইংরাজিতে লিখে দিলাম, কিন্তু এক্ষেত্রে আমরা রোমানের ক্ষেত্রে এক লেখার সময় কি করব? দেখ মনে রাখবে এক, একটা দাগ, পাঁচ, পাঁচ লিখবো আমরা ভি। দেখো ইংরাজি যে ভিটা আছে সেটা হবে পাঁচ। দশ এক্স, দশ লিখবো কিভাবে আমরা? এক্স। পঞ্চাশ বোঝাতে আমরা লিখবো হচ্ছে এল। একশো বোঝাতে আমরা ব্যবহার করব সি।
পাঁচশো হচ্ছে ডি এবং এক হাজার বোঝাতে আমরা ব্যবহার করব এম। তাহলে রোমান মোট কয়টি মূল চিহ্ন আছে? মোট সাতটি মূল চিহ্ন আছে। কি কি? এক, পাঁচ, দশ, পঞ্চাশ, একশো, পাঁচশো এবং এক হাজার। তাহলে এককে আমরা ও কি লিখবো? একটা দাগ দিয়ে পাঁচ ভি হিসাবে, দশ লিখবো আমরা এক্স, পঞ্চাশ এল, একশো সি, পাঁচশো ডি এবং এক হাজারকে আমরা বড় অক্ষরের এম হিসাবে চিহ্নিত করব। দেখুন, আমরা যখন কাপড়ের দোকানে যাই তখন হচ্ছে কাপড়ের দোকানে মাপ বলেন, এক্সেল মাপ বলে, তাই না? অনেকে কিন্তু আমরা বুঝতে পারেন এক্সেল মানের মাপটা কত, ডবল এক্সেল বলে, ডবল এক্স এল বলে না, এই সমস্ত মাপগুলো কিন্তু কাপড়ের দোকানে বলে। দেখো তোমরা গেঞ্জি কিনতে যাবে, দেখবে বলবে এক্সেল মাপ, কোন মাপে চাই তোমার, এক্সেল, ডবল এক্সেল, এগুলো কিন্তু এক্সেল মানে কত, ডবল এক্স আর এল মানে কত, সেটা দেখে কিন্তু বাংলা ইংরেজি বা বাংলা সংখ্যায় কিন্তু আমরা লিখতে পারবো। তাহলে কিন্তু আমাদের কাপড়ের দোকানে গেলে কিন্তু সুবিধা হবে যে হ্যাঁ এক্সেল মানে কত মাপ বলতে চাইছি, ডবল এক্স আর এল বলতে আমাদের কত মাপ বোঝাতে চাইছে। তাহলে রোমান সংখ্যা লেখার সময় মনে রাখবে কোন কোন কিছু নিয়ম আছে, তো নিয়ম সম্পর্কে আগে জেনে নিই। তাহলে আগে নিয়ম জানবো, তারপরে একে একে সবগুলো আমরা শিখব। এক নম্বর নিয়ম, রোমান সংখ্যা লেখার সময় একই চিহ্ন পরপর যদি ব্যবহৃত হয়, একই চিহ্ন মনে রাখবে, একই চিহ্ন পরপর ব্যবহার হচ্ছে, দেখো পরপর ব্যবহার হচ্ছে, ব্যবহার হলে সেটা তার মানে মানে হবে যোগ। মনে রাখবে একই চিহ্ন যদি পরপর ব্যবহার হয় তবে তার মানে হবে হচ্ছে যোগ। তাহলে একটা আমরা উদাহরণ দিয়ে দেখতে পারি। দেখো দেখো এখানে লিখেছি, দেখো একের চিহ্নটা একটা দাগ, তার পাশে লিখেছি আমরা কি একটা দাগ, এর মানে একটা দাগ মানে কি এক জানি, তাহলে এক যোগ এক মানে এই দুটো দাগ মানে কি দুই বোঝাচ্ছে। কিন্তু ইংরেজির ক্ষেত্রে এক লেখার পর পাশে এক যদি লিখি হয়ে যায় কত এগারো, কিন্তু রোমানের ক্ষেত্রে দুটো দাগ লেখ যদি যখন পরপর ব্যবহার করা হবে তখন সেটা হয়ে যাবে কি এগারো। একইভাবে দেখো তিন লেখার ক্ষেত্রে আমরা তিনটে দাগ ব্যবহার করি, তার এক যোগ এক যোগ এক সমান কত হবে আমাদের তিন হবে। তাহলে কি এক নম্বর নিয়মে আমরা জানলাম যে একই চিহ্ন যখন বারে বারে ব্যবহার করবে, একই চিহ্ন বারে বারে যখন ব্যবহার হবে তখন সেটা কোন হিসেবে ব্যবহার করব আমরা, যোগ হিসাবে আমরা ধরে নেব। দুই নম্বর নিয়ম, রোমান সংখ্যায় এক, এক্স মানে কি দশ, সি মানে কত একশো এবং এম পর পর ব্যবহার করা যায়, ব্যবহার করা যাবে। এবার কখন ব্যবহার করে এবং পরপর কতবার ব্যবহার করা যাবে সেই সেটা আমরা পরের নিয়মে আমি হচ্ছে বলে দিচ্ছি। এক পরপর দেখো, এক আমরা পরপর ব্যবহার করেছি, এক্সকেও পরপর ব্যবহার করা যাবে, সিকেও পরপর ব্যবহার করা যাবে এবং এমকেও পরপর ব্যবহার করা যাবে। তাহলে একটা উদাহরণ দিই, দেখো একের উদাহরণটা আমরা দিয়েছি, দেখো পরপর ব্যবহার করেছি এক্সকে, দেখো এক্স ইন্টু এক্স লিখতে পারি। এক্স ইন্টু এক্স মানে কি, যখনই দেখো একই চিহ্ন পরপর মানে কি যোগ, তাহলে এক্স মানে কত দশ যোগ দশ, তাহলে এক্স এক্স মানে কত আমরা লিখতে পারি, এটা কুড়ি লিখতে পারি। তাহলে একইভাবে যদি আমরা তিনটে এক্স পরপর ব্যবহার করি তাহলে কত হবে এখানে দশ যোগ দশ যোগ দশ, তাহলে কত হবে তিরিশ হবে। একইভাবে দেখো আমরা সি আবার সি লিখলাম, তাহলে একটা সি মানে কি আমরা জানি একশো, তাহলে সি তারপর সি লিখেছি, তাহলে পরপর ব্যবহার হয়েছে, পরপর মানে কি যোগ হবে, তাহলে প্রথম সি একটা সি মানে কত একশো, আবার দেখো পাশে আর একটা সি আছে মানে কত হবে একশো, তাহলে দুটো সি পাশাপাশি থাকলে সে তার মানটা হবে কত দুশো। তাহলে এক নম্বর নিয়মে আমরা শিখলাম কি, এক নম্বর নিয়মে শিখলাম যে একই চিহ্ন যদি পরপর ব্যবহার করা হয়, একই চিহ্ন যদি আমরা পরপর ব্যবহার করি তাহলে সেটা যোগ হিসাবে আমরা ব্যবহার করব। এবং কোনগুলো পরপর ব্যবহার করে যে দেখো এখানটায় সাতটা মূল একক লিখেছিলাম আমরা, তাই না, মূল চিহ্ন, কিন্তু এক্ষেত্রে কিন্তু দেখো পরপর ব্যবহার কিন্তু হচ্ছে কত চারটি, এক, দশ, একশো এবং এক হাজার। পাঁচশো কিন্তু দেখো নাই, তারপর হচ্ছে পাঁচ নাই, তাই না, তারপরে আর একটা কিনা এল নাই। দেখো এই তিনটে নাই, একটা দুটো তিনটে, এগুলো কেন নাই সেটা আমরা ব্যাখ্যা করছি এখনই। তাহলে এক হচ্ছে, তাহলে পরপর কী কী ব্যবহার করা যাবে, এক, দশ, সি মানে কত এখানে সি মানে একশো এবং এম মানে কত এক হাজার, এগুলোকে আমরা পরপর ব্যবহার করতে পারি। রোমান সংখ্যায় তিন নম্বর নিয়ম, তাহলে ভি, এল এবং ডি পরপর ব্যবহার হয় না, মনে রাখবে পরপর ব্যবহার হবে না। কেন হবে না তার ব্যাখ্যাটা দেখো। দেখো আমরা পরপর আমরা পাঁচটাকে আমরা পরপর ব্যবহার করছি, দুবার লিখে দিলাম, তাহলে দুবার যদি লিখি তাহলে আমাদের কি হয় পাঁচ যোগ পাঁচ সমান কি দশ। দশটার মূল একক অলরেডি আমার বলা আছে, দশ মানে কত, দশ মানে এক্স, তো মূল একক আমার বলাই আছে, তাই না। সেক্ষেত্রে আমরা কিন্তু পাঁচটা কখনোই আমরা দশ লেখার ক্ষেত্রে দশ লেখার ক্ষেত্রে আমরা দশ লেখার ক্ষেত্রে কখনো ভি ভি লিখতে পারবো না। তাহলে কী হবে এটা আমার কাটা হয়ে যাবে। একইভাবে এল, এল মানে কত দেখো পঞ্চাশ, তাহলে একশো আমরা লিখবো, লিখবো কত একশো। একশোর ক্ষেত্রে আমরা কখনো এল এল পাশাপাশি লিখতে পারি না, এটা কি হবে ভুল হবে। কারণ হচ্ছে কি একশোর মূল একক কিন্তু আমার জানা আছে আগে থেকে, একশো মানে কত একশো সমান সি, সেজন্যে আমরা কি লিখতে পারবো না। একইভাবে ডি, ডি আমরা কি লিখতে পারবো না পাশাপাশি। দেখো আমরা লিখবো এক হাজার লিখবো, এক হাজার লিখতে গেলে আমরা পাঁচশো যোগ পাঁচশো আমরা কখনোই লিখতে পারবো না। পাঁচশো মানে কি এখানে ডি যোগ ডি, তাই না? ডি ইন্টু ডি বা ডি এর পাশে ডি কখনোই লিখতে পারবো না, ইন্টু দিয়ে দিই তাহলে সুবিধা হবে। কারণ হচ্ছে আমরা এক হাজারের মূল একক কি এম আমরা আগে থেকে জানা আছে, তাহলে কেন লিখতে পারবো না? এটা লিখতে পারছি না, এটা লিখতে পারছি না, আর কি এই পাঁচটা লিখতে পারছি না, কারণ কি এদের মূল একক কিন্তু আমাদের আগে থেকে জানা আছে। দশের মূল একক তো আমরা কি জানছি, মূল চিহ্ন কত এক্স আছে, সেক্ষেত্রে আমরা দশ লেখার ক্ষেত্রে ভি ইন্টু ভি আমরা লিখতে পারছি না। একইভাবে একশোর হচ্ছে মূল চিহ্ন আছে হচ্ছে কি সি, সেক্ষেত্রে দুটো পঞ্চাশকে যোগ করে আমরা একশো লিখতে লিখবো না। একইভাবে আমাদের এক হাজারের মূল চিহ্ন আমার জানা আছে, সে সেক্ষেত্রে আমরা এক হাজার লেখার ক্ষেত্রে আমরা ডি এবং ডি পাশাপাশি আমরা লিখব না। আর একটা নিয়ম, শেষ নিয়ম, এটা কিন্তু খুব ইম্পর্টেন্ট নিয়ম, মনে রাখবে রোমান সংখ্যায় একই সংখ্যা একই সংখ্যা তিনবারের বেশি ব্যবহার হয় না, তিনবারের বেশি ব্যবহার, তিনবারের বেশি পরপর লিখে দিই, পরপর পরপর ব্যবহার হবে না। সেটা আমরা খুব সহজে দেখো হচ্ছে একটা উদাহরণ দিয়ে আমরা লিখতে বুঝে নিই ব্যাপারটা। কি বলছে, একই সংখ্যা কখনো তিনবার ব্যবহার হবে না। দেখো এক থেকে দশ পর্যন্ত লিখে দিলে কিন্তু এই সম্পর্কে দেখো একের ক্ষেত্রে আমরা একটা দাগ ব্যবহার করি, দুইয়ের ক্ষেত্রে দুটি দাগ, তিনের ক্ষেত্রে তিনটে দাগ, চারের ক্ষেত্রে দেখো লিখছে এরকম ভি তার আগে একটা, পাঁচের ক্ষেত্রে পাঁচ ভি, ছয়ের ক্ষেত্রে ভি আই, সাতের ক্ষেত্রে দেখো লিখছি কত ভি আই আই আই, আট নয় এবং দশ। এখানে লক্ষ্য করো তিনটা আটের ক্ষেত্রে দেখো লক্ষ্য পাঁচ, পাঁচের সাথে তিন যোগ কত হয়েছে আমার তাহলে আট হয়েছে। একইভাবে এখানে তিন, দেখো তিন মানে কি তিনটে দাগ দিচ্ছি। এখানে চার লেখার ক্ষেত্রে আমরা হচ্ছে চার লেখার ক্ষেত্রে আমরা তাহলে এক দুই তিন চার কিন্তু কখনোই আমরা ব্যবহার করব না, তাই না, বা ব্যবহার করিও না আমরা। আমরা চার লেখার ক্ষেত্রে আমরা কি ব্যবহার করি, আমরা ভি লিখি মানে পাঁচ লিখি, পাঁচ থেকে এক কি করে দিই আমরা বিয়োগ করে দিই, তাহলে কিন্তু আমাদের কি লেখা হয়ে যায় চার লেখা হয়ে যায়।
তাহলে মনে রাখবে, তাহলে হচ্ছে একই সংখ্যা তিনবারের বেশি পরপর ব্যবহার হবে না। দেখো এক্ষেত্রে আমরা তিরিশ লিখলাম, এক দুই তিন, দেখো তিরিশ বোঝাচ্ছে, কিন্তু চল্লিশ লিখতে এক দুই তিন চার এটা আমরা লিখতে পারবো না। এটা চল্লিশ, তাহলে চল্লিশ আমরা কিভাবে লিখব সেই নিয়মটা আমরা আস্তে আস্তে আলোচনা করব। তাহলে দেখো, তাহলে রোমান সংখ্যায় মোট সাতটি মূল চিহ্ন ব্যবহার করা হচ্ছে এবং সাতটি মূল চিহ্ন কী কী এবং সম্পর্কে আমরা দেখলাম যে সাতটি মূল চিহ্ন কী কী এবং একই চিহ্ন কতবার ব্যবহার করা হচ্ছে, পাশাপাশি থাকলে যোগ হচ্ছে, একই চিহ্ন তিনবারের বেশি ব্যবহার করা যাবে না, পরপর হয় না কোন কোনগুলো সেটা সম্পর্কে ধারণা লাভ এবং পরপর কত কোনগুলো ব্যবহার করে। দেখো I x C M কবর পরপর ব্যবহার করা যায়, কিন্তু পরপর ব্যবহার করলেও দেখো এখানে এক্সটা পরপর ব্যবহার হয়েছে, কিন্তু কবার ব্যবহার করতে পারবে তিনবার, কারণ কি তিন নম্বর নিয়ম চার নম্বর নিয়মে বলা আছে যে একই সংখ্যা তিনবারের বেশি কী হবে না, ব্যবহার হবে না। তাহলে আমরা একটু পেজটা উঠে উল্টে নেব। রোমান সংখ্যা, এবার রোমান সংখ্যা লেখার সময় বড় সংখ্যার চিহ্নের বাঁ দিকে ছোট সংখ্যা থাকলে সেটা সবসময় বড় সংখ্যা থেকে বিয়োগ হিসেবে থাকবে। এবার এক একে দেখো আমরা কত লিখেছি, এটা দেখো এটা আমরা চার, বাংলা ইংরেজিতে আমি পাশে উল্লেখ করি, এটা দেখো চার লিখেছি, তাই না? এখানে মনে রাখবে এর মধ্যে মূল সবসময় মূল সংখ্যা বা বড় সংখ্যাটা ধরবে। এখানে একটাকে এবং পাঁচটাকে যদি আলাদা হলে পাঁচটা হলো সবথেকে বড় সংখ্যা, তাই না? পাঁচ হলো সবথেকে বড় সংখ্যা, বা মনে রাখবে যদি বড় সংখ্যা হিসেবে না হলে মূল সংখ্যাগুলো মনে রাখবে। মূল সংখ্যা কী কী? তাহলে মূল সংখ্যা যদি মনে রাখবে সবসময়, যদি আমরা মূল সংখ্যা মনে রাখতে পারি, মূল সংখ্যা কি কি আছে? এক, দেখো আবার এখানে লিখে রাখছে পাঁচ, দশ, পঞ্চাশ, একশো, পাঁচশোর ক্ষেত্রে আমরা ডি এবং হাজারের ক্ষেত্রে এম। এক দুই তিন চার পাঁচ ছয় সাত। তাহলে মূল সংখ্যা সবসময় বড় সংখ্যা ডানে আর বাঁয়ে এবার লক্ষ্য করতে হবে। কোনো বড় সংখ্যার বাঁয়ে থাকলে বিয়োগ মনে রাখবে, বড় সংখ্যার বা বড় চিহ্নর বলতে পারি, বড় চিহ্ন উল্লেখ করি, বড় চিহ্নের বাঁয়ে, বাঁয়ে ছোট থাকলে, বাঁয়ে ছোট থাকলে থাকে এটা বিয়োগ হিসেবে, কি হিসেবে থাকবে? বিয়োগ। আর বড় চিহ্নের ডানে থাকলে, ডানে ছোট সংখ্যা থাকলে হবে কি যোগ। দেখো কীভাবে, দেখো এখানটায় লিখেছি আমরা চার, তাই না? তাহলে লিখেছি I V, এখানে ভিটা মূল সংখ্যা বা বড় সংখ্যা, ভালো করে লক্ষ্য করো ভি। তাহলে ভি এর, তাহলে ভি মানে আমরা কত জানি? ভি মানে ইংরেজিতে আমরা জানি কত? পাঁচ। তা থেকে দেখো এখানটায় কত আছে, বায়ে একটা দাগ আছে, একটা দাগ মানে আমরা কত জানি? একটা দাগ মানে এক জানি। তাহলে এখান থেকে এক বিয়োগ করে দাও, তাহলে পাঁচ বিয়োগ এক মানে কত হয়? চার। তাহলে I V মানে কত হবে? চার। একইভাবে দেখো ভি আই লিখে দিলাম, তাহলে ভি এবং আই এই দুটোর মধ্যে বড় কোনটা? ভি বড়। তাহলে ভি মানে কত জানি? পাঁচ। দেখো ভি এর ডানে এবার ছোট আছে, ডানে থাকলে যোগ হবে, তাহলে কত যোগ হবে? এক যোগ, যোগ এক, তাহলে কত হচ্ছে? ছয়। দেখো আমরা বলি না ক্লাস সিক্সে পড়ি, লিখে লিখে দিই, সেভেনে পড়ার ক্ষেত্রে লিখে দিই দুটো দাগ। তাহলে এখানে এটা কি? ভি মানে কত? পাঁচ। এখানে ডানে দুটো দাগ আছে মানে যোগ, দুটো দাগ মানে যোগ দুই, এক এক যোগ এক দুই করতে পারি, কিংবা এরকমভাবে লিখতে পারি পাঁচ যোগ এক যোগ এক সমান কত? সাত। এইভাবে আমরা লিখতে পারি। তাহলে মনে রাখবে, তাহলে কোনো সংখ্যা ডানে বা বায়ে ছোট বা বড় যদি থেকে থাকে, ছোট থাকলে কি হবে? এই সরি ছোট ডানে বা বায়ে ছোট সংখ্যা বায়ে যদি থাকে বিয়োগ হিসেবে থাকবে, এবং ডানে থাকলে কি হিসেবে থাকবে? যোগ হিসেবে। এবার তোমাদের ওই এক্সেল বা দেখো আমরা গেঞ্জি কেনার সময় বলে এক্সেল, তাই না? এ সরি লেখাটা এক্সেল মাপ দেয়, তারপর বলে ডবল এক্স এল বলে। এবার এই এক্সেল মানে কত মাপ বলেছে কিন্তু আমরা কিন্তু বুঝতে পারি। আমরা বলে যে এক্সেল, আমরা একটা গেঞ্জি কিনেছিলাম, দেখেছিলাম এক্সেল মাপ হয়েছে, যাই বলে দিলাম যে আমাকে এক্সেলে দেন, কিন্তু অ্যাকচুয়ালি এক্সেল বলছে কোন সংখ্যাটাকে বোঝায়। দেখো এক্স এবং এল এর মধ্যে বড় কোনটা? বড় হচ্ছে এল। এল মানে কত আমরা জানি? এল মানে কত? পঞ্চাশ। বড় সংখ্যার বাইরে দেখো ছোট সংখ্যা আছে, বাইরে আছে ছোট সংখ্যা, ছোট সংখ্যা এক্স, এক্স মানে কত? দশ। তাহলে বাইরে মানে বিয়োগ, তাহলে বিয়োগ করে দাও দশ, তাহলে পঞ্চাশ থেকে দশ বাদ দাও, তার মানে এক্সেল বোঝাতে যে সাইজটা বোঝায় সেটা হচ্ছে চল্লিশ সাইজ। আবার দেখো এল বড়, এল এক্স এক্স, দেখো এক্স এক্স এল আছে, এর মধ্যে বড় কোনটা? এলটা বড়, এল মানে কত? পঞ্চাশ। তা থেকে বিয়োগ দেখো আছে দুটো এক্স, দুটো এক্স মানে কত? কুড়ি, তাহলে বিয়োগ কত? কুড়ি, তাহলে কত দাঁড়াচ্ছে এখানটায়? ডবল এক্স বলতে কি দাঁড়াচ্ছে দেখুন তিরিশ বোঝাচ্ছে। তাহলে এখান থেকে দেখো আমরা মাপ কিন্তু আমরা জানতে পারছি। এক্সেল বলতে ডবল এক্স এল মানে কি, সেই মাপটা এখন কিন্তু আমরা হচ্ছে কাপড় কিনতে গেলে কিন্তু সহজেই বুঝতে পারবো যে এক্সেল মাপ যেটা বলছে এটা এক্সেল বলতে হচ্ছে কোন মাপটা বোঝাচ্ছে, বা ডবল এক্সেল বলতে বলতে আমাদের কোন মাপটা বোঝাচ্ছে কিন্তু আমরা সহজেই ধরতে পারবো। এখন মনে রাখবে রোমান সংখ্যা লেখার সময় বড় কখনো কখনো কখনোই বড় কোনো সংখ্যার বাঁ দিকে বসবে না। এখন কোন কোন সংখ্যাগুলো কোনো বড় সংখ্যার মনে রাখবে ভি, এল এবং ডি, এই তিনটি সংখ্যা ভি, এল এবং ডি কোথায় বসবে না, কোনো বড় কখনো কোনো বড় কোনো সংখ্যার বাঁ দিকে বসবে না, কোনো বড় সংখ্যার বাঁ দিকে বসবে না। দেখো ভি এল ডি, তাহলে ভি মানে কত পাঁচ, এল মানে কত জানি আমরা পঞ্চাশ, এবং ডি মানে কত পাঁচশো। এবার কি বলছি, এই সংখ্যাগুলো কোনো বড় সংখ্যার বাঁয়ে বসবে না। দেখো এখানে ডি, ডি এর সবথেকে বড় সংখ্যা কি আছে এম, এম এর বাইরে বাঁয়ে কখনো আমরা ডি কথাটা লিখতে পারবো না, তাই না? এটা বাঁ দিকে এরা কখনোই কি বসবে না। মনে রাখবে ভি এল ডি বড় সংখ্যার বাঁ দিকে কখনোই আমরা বসাতে পারবো না, ঠিক আছে। তারপর আই, এখানেও একটা নিয়ম, আমরা নিয়মটা উল্লেখ করে দিই, এক একে গেল। দুইয়ের ক্ষেত্রে মনে রাখবে আই মানে এক, ভি মানে পাঁচ এবং এক্স থেকে বিয়োগ হবে। কখনোই হচ্ছে সবসময় এক, পাঁচ এবং এক্স থেকে সবসময় কী হবে, এগুলো এগুলো হচ্ছে বিয়োগ হবে। তাহলে কখনোই তাহলে আমরা তাহলে আমরা বসবে না, তাহলে ভি এল ডি কখনোই বিয়োগ হবে না, তাহলে এগুলো কখনোই তার মানে বায়ে বসবে না, মানে কি কখনোই বিয়োগ হবে না, কখনো কি হবে না, এগুলো বিয়োগ হবে না, তাই না? তাহলে বিয়োগ কি কি হবে, I V X, I V X সবসময় কি হবে বিয়োগ হবে। আর বিয়োগ হবে না কি কি, তার মানে বিয়োগ হবে হবে মানে এরা বায়ে বসবে, তাই না? যে আমরা এর আগের নিয়ম এখনই শিখলাম যে কোনো সংখ্যার বায়ে থাকলে কি হয় বিয়োগ এবং ডানে থাকলে যোগ। তাহলে কখনোই ভি এল ডি বায়ে বসবে না, তার মানে এরা কখনোই আমরা হচ্ছে মূল সংখ্যা থেকে বিয়োগ করতে পারবো না, কিন্তু I V x বায়ে বসবে এবং বিয়োগ করে। দেখো এখানটায় এক্স বায়ে বসেছিল, তাই না? একই ক্ষেত্রে দেখো আই আমরা বায়ে বসেছিলাম, পাঁচকেও আমরা বায়ে হচ্ছে বিয়োগ করতে পারবো, সেটা আমরা একটা উদাহরণ দিয়ে দেখাচ্ছি। এক্স শুধুমাত্র এক্স, তিন নম্বরে এক্স মনে রাখবে এক্স শুধুমাত্র এল সি এম থেকে বিয়োগ হবে, তাহলে এক্স কোথা থেকে শুধুমাত্র বিয়োগ হবে? L C M, L C M, L C R M, এইখান থেকে শুধুমাত্র এক্সটাকে আমরা বিয়োগ করতে পারবো। বিয়োগ মানে কি বায়ে লিখতে পারবো, কিন্তু কখনোই হচ্ছে আমরা অন্য কোনো জায়গা থেকে আমরা এক্সটাকে আমরা বিয়োগ, তাহলে অন্য কোনো কী কী আছে? ডি পাঁচ, এর কোনো কখনোই কিছু বসবে না, বায়ে হবে না। বিয়োগ মানে কি বা মনে রাখবে, বিয়োগ মানে বায়ে বসবে না। চার নম্বর নিয়ম, সি কেবলমাত্র ডি এবং এম থেকে বিয়োগ হবে। সি কোথা থেকে বিয়োগ হবে? সি, সি এর বড় কি কি মনে রাখবে? সি এর বড় ডি আর এম, সি সবসময় ডি বা এম থেকে বিয়োগ হবে, তারা অন্য জায়গায় থেকে বিয়োগ হবে না, কারণ হচ্ছে অন্য জায়গায় তো বিয়োগ করতে পারবে না। দেখো এল সি, সি এল আমরা লিখতে পারি না, কারণ এটা সি, দেখো এটা সি এবং এল এর মধ্যে বড় হয়ে যাচ্ছে কি সি, তাহলে এলটা কি ডান দিকে চলে আসছে, তাই না? কখনো কিন্তু আমরা সি থেকে, তাহলে সি থেকে শুধুমাত্র সি কোথা থেকে বিয়োগ হবে? ডি এবং এম থেকে বিয়োগ হবে, এবং অন্য কোনো জায়গা থেকে কি হবে না, বিয়োগ হবে না। তাহলে রোমান সংখ্যার সবসময় ছোট সংখ্যার চিহ্ন বড় সংখ্যার চিহ্নের ডান দিকে বসালে বড় সংখ্যার সাথে যোগ হয়, তাই না? বড় সংখ্যা যোগ হবে, এবং বাঁ দিকে লিখলে সবসময় কি হবে? বাঁ দিকে লিখলে বিয়োগ এবং ডান দিকে লিখলে কি হবে? যোগ হবে। আমাকে এইটা মনে রাখতে হবে। তাহলে মূল সংখ্যা, তাহলে রোমান সংখ্যার ক্ষেত্রে আমরা মূল সংখ্যা মোট সাতটি ব্যবহার করি, এবং সাতটি সংখ্যার ক্ষেত্রে কোন কোন সংখ্যার ডানে এবং বাঁয়ে বসবে সে সম্পর্কে আমরা কিন্তু ডিটেলসের নিয়ম সম্পর্কে আমরা কিন্তু আজকে আমরা ধারণা লাভ করে ফেলেছি। আশা করি আমরা হচ্ছে রোমান সম্পর্কে আমরা যদি ধারণাগুলো ঠিক রাখি আমরা কিন্তু প্রতিটা রোমান সংখ্যা কিন্তু আমরা লিখতে পারবো, সেক্ষেত্রে আমাদের কিন্তু ভুল হওয়ার সম্ভাবনা একেবারেই থাকবে না কোনো। এরপর আমরা রোমান সংখ্যার বিভিন্ন ধরনের যে সমস্ত হচ্ছে ইংরেজি সংখ্যা থাকবে সেই সমস্ত সংখ্যা থেকে আমরা রোমান সংখ্যায় কীভাবে লেখা যায় সেটা নিয়ে আমরা সেকেন্ড ভিডিওটা করব। আমরা ভেবেছিলাম যে একটা ভিডিওতে সব কমপ্লিট হয়ে যাবে, কিন্তু দেখো এক ভিডিওতে আমাদের সব কম শেষ হলো না। সেই জন্য আমরা কী করব, রোমান সংখ্যা নিয়ে আর একটা ভিডিও করবো এবং সেখানে বিভিন্ন ধরনের রোমান সংখ্যা থেকে আমাদের লেখার ক্ষেত্রে বাংলা বা ইংরেজি সংখ্যা কী হতে পারে, কিংবা আমরা বাংলা বা ইংরেজি সংখ্যা লেখা থেকে আমরা রোমান সংখ্যাতে কীভাবে আমরা চিহ্ন ব্যবহার করি সেই সম্পর্কে আমরা জানবো আমরা সেকেন্ড ভিডিওতে। আজ আমাদের রোমান সংখ্যা সম্পর্কে আমরা ফার্স্ট ভিডিও আমরা আজকে শেষ করছি। আর আমার যেটা প্রত্যেকদিন উল্লেখ করি, দেখো আমার একটা নতুন চ্যানেল আছে ম্যাথ সাইন, বিভিন্ন কম্পিটিশন পরীক্ষার অঙ্ক আমি দিয়ে থাকি। দেখো আমরা হচ্ছে চ্যানেলের আমরা যে আমি ম্যাথের যে সমস্ত চ্যানেলগুলো আছে আমার দুটো চ্যানেলের আমরা সময়টা কিন্তু একটু পাল্টে ফেলেছি, যেটা ম্যাথ সায়েন্স এখন সকাল দশটার সময় এখানে আমি শর্ট ছেড়ে থাকি, এবং নবকুমার যেটা স্যার হিসেবে সেটা কিন্তু সন্ধ্যা ছটাতেই আছে, ওই সময়টা কিন্তু সন্ধ্যা ছটাতেই আছে। ওটা ম্যাথ সায়েন্সটা চলে গেছে সকাল দশটাতে এবং Nabakumar Sir যেটা ছিল সেটা সন্ধ্যা ছটায় চলে এসছে, এবং লং ভিডিওটাও হচ্ছে রাত আটটা তিরিশে আমি ছেড়ে থাকি। লং যেটা আছে সেটা হচ্ছে ছেড়ে কটায় আটটা তিরিশ মিনিটে ছেড়ে থাকি, ওটারও সময়টা আমরা কি আমি হচ্ছে একটু চেঞ্জ করেছি। তাহলে আর তোমরা ম্যাথ চ্যানেলের লিঙ্কটা পেয়ে যাবে, Nabakumar Sir হিসেবে যে চ্যানেলটা আছে তার ডিসক্রিপশন বক্সে কিন্তু ম্যাথ চ্যানেলের লিঙ্কটা তোমরা পেয়ে যাবে। আর তোমার যদি চ্যানেলটা ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করবে। আজ এই পর্যন্ত, পরের ভিডিওতে আবার দেখাবে।